নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কালো জিরে বাটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু তেলে ভাজবো না, এরকমভাবে হিট কড়াইয়ে ভেজে নেব গরম করা কড়াইতে। অনেকে অনেক রকমভাবে কিন্তু কালো জিরে বেটে থাকে, তো আমি আমার স্টাইলে বেটা দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এরকম কালো জিরে বাটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের গা হাত পা ব্যথা থাকলে কমে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এর সাথে কিন্তু রসুন পড়ে, সেই কারণেই গা হাত পা ব্যথা যদি করে থাকে কারোর, সেই কারণে কমে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, এই যে কালার চলে এসেছে। তুলে নিচ্ছি একটা পাত্রে। শুকনো লঙ্কাগুলো তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটাও কিন্তু শুকনো খোলায় ভেজে নেব। এই কালো জিরেটা ভাজার পর মুচমুচে হবে। আর এটা কিন্তু আজকে আমি শিলনোড়ায় বাটবো, কারণ শিলনোড়াতে বাটলে কিন্তু বেশি স্বাদ হয় আর ভীষণ ভালো লাগে। আপনারা মিক্সিতে মিক্সিং জারেও এটা পেস্ট করে নিতে পারেন। কালো জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। কালো জিরেগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন এই কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল। তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন, আমি ছাড়িয়ে রেখেছি। এবার এটা আমি কিন্তু ভেজে নেব সুন্দরভাবে। মা কাকিমারা কিন্তু যখন বাচ্চা কাচ্চা হতো কারোর, তো এরকমভাবে বেটে দিত যাতে গা হাত পা ব্যথা কমে মায়েদের। যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই এরকমভাবে এই রেসিপিটা দেখে করে নিতে পারেন। আশা করি আপনাদের গা হাত পা ব্যথা কমে যাবে। একটু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু কালো জিরে বাটার সময় কাঁচা রসুনও বেটে দিতে পারেন সাথে, কিন্তু ওটাতে একটু বেশি উপকার আর বেশি ঝাঁঝ, সেই কারণে রসুনটা একটু ভেজে নিলে ঝাঁঝটা কমে যায়। এটা হচ্ছে একটু আলাদা। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। আর এটা কিন্তু শিলনোড়ায় এখন আমি বেটে নেব। শিলনোড়াটা পেতে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কালো জিরে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন। তেল সমেত কিন্তু রসুনটা আমি বেটে নিচ্ছি, কারণ এতে কোনো এক্সট্রা তেল ব্যবহার করা যাবে না। সুন্দরভাবে ভাবে বেটে নেব। কত সুন্দরভাবে কিন্তু আমি বেটে নিচ্ছি শিলনোড়ায়, খুব মিহিন করে বাটতে হবে। একটু দেখিয়ে দিলাম যে এরকম বাটতে কিন্তু কষ্ট হচ্ছে না, যেহেতু খুব মুচমুচে রয়েছে এই যে কালো জিরেটা, শুকনো লঙ্কাটা আর রসুনটা একদম নরম হয়ে রয়েছে, সেই কারণে একটুও কষ্ট হচ্ছে না। আপনারা যদি পাটায় শিলনোড়ায় এরকম বাটেন, এর টেস্ট কিন্তু অসাধারণ আসবে। মিক্সিতে বাটলে তার টেস্টটা অতটা ভালো লাগে না, কারণ সিদ্ধ হয়ে যায় হিটে হিটে হিটে। সেই কারণে আপনারা কিন্তু অবশ্যই একটু শিলনোড়ায় কষ্ট করে বেটে নেবেন, ভালো লাগবে গরম ভাতের সাথে। পুরো সুন্দরভাবে কিন্তু বাটা হয়ে গেছে। এই যে এরকম আঠা আঠা টাইপের হবে, যেহেতু রসুন আছে। এবার সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এই যে খুব অল্প পরিমাণে করেছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।